আসসালামু আলাইকুম, Solving point at Antor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিগত দিনের ন্যায় 4.2 সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী সমস্যা সমাধান করব। আজকে আমরা 4.2 অধ্যায়ের অনুশীলনী 13 নম্বর অঙ্কটা সমাধান করব। তো অঙ্কটা মূলত দেওয়া আছে 24 a square b square c minus 15 a to the power 4 b to the power 4 c 4 minus 9 a square b to the power 6 c square। এই পুরো রাশিটাকে আমার ভাগ করতে হবে মাইনাস 3 a b square. আচ্ছা, তার মানে আমাদের এখানে বোঝা যাচ্ছে যে তিন পদের একটা রাশিকে আমরা এক পদের একটা রাশি দিয়ে ভাগ করব। তো চলুন শুরু করা যাক। 24 square b square c minus 15 a4 b4 c4 minus 9 a square b6 c square divided by minus 3a b square। আমি আপনাদের বিগত দিনে বলেছিলাম, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে আমরা কি করব, আমরা মূলত উপরের চিহ্নটাই বজায় রাখবো এবং পদগুলোকে বিশ্লেষিত করব বা ভেঙে দেব। তাহলে ভেঙে দিলে কি হয়, 24 a square b square c divide minus 3 a b square আমরা পাই। অর্থাৎ প্রথম পদকে আমি এটা দিয়ে ভাগ করেছি 3 a b square দিয়ে, একইভাবে দ্বিতীয় পদকে ভাগ করব, একইভাবে তৃতীয় পদকে আমরা ভাগ করব ক্রমান্বয়ে। এরপর পরের পদে কি আছে, minus 15 a4 b4 c4 divided by minus 3a b square minus 9 a square b6 c square divide minus 3a b square। এবার আমরা কি করব, এবার মূলত আমাদের সিম্পলিফাই করতে হবে। আমরা আমাদের নিয়ম অনুযায়ী সিম্পলিফাই করব। তাহলে 3 দিয়ে 24কে ভাগ করলে আমরা পাই 8 পাবো, আর এখানে মাইনাস আছে, উপরে আছে প্লাস, মাইনাস দিয়ে যদি আমি প্লাসকে ভাগ করি তাহলে আমি লিখতে পারি মাইনাস হবে। এ দিয়ে যদি আমি স্কোয়ারকে ভাগ করি তাহলে এ হবে, বি স্কোয়ার এবং বি স্কোয়ার ভাগ করলে 1 হয় বা কিছু থাকে না।
কিছু থাকে না। সি যেহেতু উপরে আছে, নিচে কিছুই নাই, তাহলে সি বসে যাবে। এরপর উপরে ধরে নেন কি আছে, উপরে এখানে কিছু নাই মানে অর্থাৎ প্লাস আছে। এই প্লাস আর মাইনাস যদি গুণ করি তাহলে উপরে কিন্তু জিনিসটা লিখলে মূলত এভাবে আসে মাইনাস, আমরা একটু সাইডে লিখি, সাইডে লিখলে আমরা বুঝতে পারি, মাইনাস 8ac, আমরা একটু সাইডে লিখি। ব্যাপারটা হলো কি, এখানে মাইনাস 15 a4 b4 c4 আছে, নিচে আছে মাইনাস 3ab square. এটা আমরা কিন্তু রাফ করতেছি। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, এ মাইনাস আর প্লাস আমরা যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি এখানে মাইনাসই পাবো, 15 a4 b4 c4। নিচে আমরা কি পাচ্ছি, নিচে মাইনাসই আছে, মাইনাস 3ab square. এইবার আমরা যদি কাটাকাটি করি তাহলে কি পাচ্ছি আমরা, মাইনাস মাইনাস কেটে যাবে, অর্থাৎ মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে। তো মাইনাস মাইনাস কেটে গেলে আমাদের কি থাকে, মাইনাস আর মাইনাস যদি আমরা ভাগ করি বা গুণ করি তাহলে কি হয়, সেটা প্লাস হয়। তাহলে আমরা প্লাস পাই। 3 দিয়ে 15কে ভাগ করলে আমরা পাচ্ছি 5। এ দিয়ে যদি আমি a4কে ভাগ করি তাহলে এ কিউব পাই, বি স্কোয়ার দিয়ে b4 ভাগ করলে বি স্কোয়ার হয়, c4 যা আছে থেকে যাবে, তাহলে 5 a cube b square c4। এইরকম একটা ব্যাপার ঘটবে, এটা আমরা পরে করব, কিন্তু আপনাদেরকে আমি মূলত বুঝাইছি এখানে মাইনাস এবং কিছু নয়, অর্থাৎ প্লাস মাইনাস এবং প্লাস গুণ করলে আমাদের মাইনাস হয়েছে, নিচেও মাইনাস আছে, নিচের মাইনাস এবং উপরের মাইনাস ভাগ করি যদি আমরা তাহলে কি হয়ে যাবে, সেটা প্লাস হয়ে যাবে। যদি আমরা গুণ করতাম তাও সেটা প্লাস হয়ে যাইত। তাহলে আমরা মাইনাস আর মাইনাসে গুণ করি তাহলে প্লাস পাচ্ছি, 3 দিয়ে 15 ভাগ করলে 5 হয়, এ দিয়ে a4কে কাটলে আমরা পাচ্ছি এ কিউব, বি স্কোয়ার দিয়ে b4 কাটলে আমরা পাচ্ছি বি স্কোয়ার, আর c4 যেহেতু কিছু নাই উপরে আছে শুধু, সো c4 বসে যাবে। একইভাবে মাইনাস মাইনাসে গুণ করলে আমরা প্লাস পাচ্ছি, 3 দিয়ে 9 কাটলে আমরা পাচ্ছি 3, 3 পাচ্ছি। এরপর এ দিয়ে এ স্কোয়ার কাটলে আমরা পাচ্ছি এ, বি স্কোয়ার দিয়ে b6 কাটলে আমরা b4 পাচ্ছি, সি স্কোয়ার বসে যাবে, তাহলে 3a b4 c square পাবো। এখন আচ্ছা, এখন আমরা দেখি এই জিনিসটাকে আর কোনোভাবে সিম্পলিফাই করা যায় কিনা। এখানে কোনো পদের সঙ্গে কোনো পদের মিল নাই, অর্থাৎ আমাদের এই রাশিটা আর কোনোভাবে সিম্পলিফাই করা যায় না। সুতরাং আমাদের এই যে রাশিটা পেয়েছি এটাই আমাদের নির্ণেয় ভাগফল। এখানে আমরা অ্যান্সার লিখতে পারি। ধন্যবাদ সবাইকে। সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন, Solving point at Antor, like দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন।